এই রকমই স্পঞ্জ কেক যদি একবার বাড়িতে বানিয়ে নেওয়া যায়, বাচ্চাদের টিফিনের জন্য আর চিন্তা করতে হবে না। এই রকমই এক টুকরো করে নিয়ে দিয়ে দিলে কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে পেট ভরে টিফিন খেতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এট টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব 1 কাপ আটা দিয়ে স্বাস্থ্যকর একটি কেকের রেসিপি। আজকের কেক বানাবার জন্য এখানে নিয়ে নেব একটি স্ট্রেনার। একটি মিক্সিং বোলের ওপরে স্ট্রেনারটা বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব আটা। 1 কাপ গমের আটা দিয়েছি। আটাটাকে ভালো করে চেলে নিতে হবে। আটা চেলে নিলে কিন্তু খুব সুন্দর কেক তৈরি হবে। সব কিছু একটু চেলে চেলে নিতে হবে। এখানে 1/3 কাপ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরে ভালো করে চেলে নেব। দিয়ে দেব বেকিং পাউডার হাফ চামচ, বেকিং সোডা দিয়ে দেব 1/4 চামচ। বেকিং সোডা, বেকিং পাউডার কিন্তু অবশ্য করে দিতে হবে। সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব শুকনো অবস্থায়। শুকনো অবস্থায় এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সাইডে রেখে দেব। আর এখানে একটি মিক্সচার জার নিয়ে নেব। মিক্সচার জারের মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি চিনি দিচ্ছি 1/3 কাপ। ডিম দেব একটা। ডিমটাকে ভেঙে নিয়ে নিয়েছি। এখন 2 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পরে ভালো করে ব্লেন্ড করে নেব। খুব সহজে কিন্তু এটা ব্লেন্ড হয়ে যাবে আর চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। বেশি আর পরিশ্রম করার প্রয়োজন হবে না। মিক্সার না থাকলে আপনারা কিন্তু হাত দিয়ে ব্লেন্ড করে নিতে পারবেন, চামচ বা হুইচ দিয়ে। তাহলে কি হবে, একটু সময় বেশি লাগবে। চিনি, ডিম, তেল সব কিছু এখানে কিন্তু মিক্স করে নিয়ে দিয়ে দিয়েছি। আর এখন তার সাথে লবণ যোগ করব। অল্প একটু জল নিয়ে মিক্সার জার ধুয়ে পরে জল দিতে লাগবে। তো এখন একটু মিশিয়ে নিয়েছি। অল্প অল্প করে মিক্সার জারে জল দেব আর এইভাবে নিয়ে নিতে হবে। দেখুন, অল্প অল্প করে নিতে হবে, বেশি কিন্তু জল একসাথে দেওয়া যাবে না। কতটা জল নিলাম আমি আপনাদের বলে দেব। আরও একটু জল লাগবে, আরও একটু জল দিয়ে দেব। এখানে আপনারা জলের পরিবর্তে লিকুইড দুধ কিন্তু ব্যবহার করতে পারেন। নর্মাল টেম্পারেচারে রাখা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। এখানে আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। অল্প পরিমাণে কেকটা বানাচ্ছি, তো সেই কারণে অল্প অল্প করে সব কিছু দিতে হবে। আপনারা যদি বড় কেক বানান তাহলে কিন্তু সব কিছু একটু বাড়িয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে দেখবেন একদম ক্রিমি মতো হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু ক্রিমি মতো হয়ে গেছে। অল্প একটু জল লাগবে। মিক্সার জার ধুয়ে আমি জল দিচ্ছি, তাই জলটা একটু সাদা সাদা লাগছে। এটা কিন্তু দুধ না। তো বন্ধুরা, আপনারা দুধ চাইলে দুধ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু জল দিচ্ছি।
জল দিতে দিতে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। সব মিলিয়ে কিন্তু এখানে হাফ কাপ মতো জল দিয়েছি। আর দেখুন এইরকম যখন রিবনের মতো পড়তে থাকবে তখন কিন্তু বুঝতে হবে যে আমাদের ফেটানোটা খুব সুন্দর হয়েছে। কেকের ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে আর একদিকে ফেটাতে হবে। কেকের ব্যাটার কিন্তু ডান দিকে ঘোরালে ডান দিকে আর বাঁ দিকে ঘোরালে বাঁ দিকে, যে কোনো একদিকে ঘুরিয়ে নিতে হবে। তো ব্যাটারটাকে সাইডে রেখে এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, এটা অ্যালুমিনিয়ামের বাটি, কেক টিনও নিতে পারেন বা যে কোনো শক্ত স্টিলের বাটি নিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর কেক তৈরি হয়ে যাবে। এখানে রিফাইন্ড তেল দিয়ে কেকের বাটিটাকে একটু গ্লিস করে নিচ্ছি। এই প্রসেসটা কিন্তু অবশ্য করতে হবে। এখন দিয়ে দেব ময়দা। এখানে 1 চামচ মতো ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটাকে দিয়ে এইভাবে তেলের ওপরে হাত দিয়ে নয়, এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু ডাস্ট করে নিতে হবে। আর যে এক্সট্রা যে থাকবে এক্সেস ময়দাগুলো, এগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো আমি ঝেড়ে ফেলে দিয়েছি যতটুকু ছিল। এখন আমি এর মধ্যে ব্যাটারটাকে ঢেলে দেব। দেখুন ব্যাটারটা কতটা সুন্দর লাগছে দেখতে। এই রকমই কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। ঢালার সময় বোঝা যায় ব্যাটারের ঘনত্বটা কতটা হয়েছে। একটু ট্যাপ করে নিলাম। আগের থেকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটাকে প্রিহিট করতে রেখেছি, ভিতরে স্ট্যান্ড দিয়ে রেখেছি। আপনাদের কাছে স্ট্যান্ড না থাকলে একটা অ্যালুমিনিয়ামের বাটি বা স্টিলের বাটি দিয়ে রাখতে পারেন, তার উপরে এটা বসিয়ে দিতে পারবেন। কেকের বাটিটা বসিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিট রেখে দিয়েছিলাম আর 25 মিনিট লো ফ্লেমে রাখার পরে এরকম দেখতে হয়েছে। এখন আমি চেক করব যে রেডি হয়েছে কিনা ভিতর থেকে। তো এখানে একটি স্টিক নিয়ে নিয়েছি আর স্টিকটা দিয়ে দেখে নেব। অল্প একটু কিন্তু লেগেছে, তো সেজন্য আমি আরও 5 মিনিটের জন্য হতে দেব। দেখে মনে হবে যেন হয়ে গেছে, কিন্তু ভিতরে একটু কাঁচা থাকতে পারে। কাঠির গায়ে অল্প অল্প ব্যাটার লাগছে, সেজন্য আরও 5 মিনিট রেখে দিয়েছি। 5 মিনিট পরে আবারও আমি চেক করব। 5 মিনিট পরে দেখুন বের করেছি, একটুও কিছু লেগে নেই। এখন ওপরটা একটু হালকা কালার আছে, সেজন্য ঢাকা দিয়ে আমি রেখে দেব গ্যাস ফ্লেমটা বন্ধ করে। গ্যাসের ফ্লেম বন্ধ করে কিন্তু রাখতে হবে। ঢাকা দিয়ে এইভাবে যদি আমরা রেখে দিই কিছুক্ষণ, তাহলে কি হবে, এখানে কিন্তু খুব সুন্দর কালার এসে যাবে আর কেকটা ঠান্ডাও হয়ে যাবে। দেখুন আমি দেখাচ্ছি, গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি আর এইভাবে ঢেকে রেখে দেব, ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। আর দেখুন ঠান্ডা হয়ে গেছে। 30 মিনিট বা 15 মিনিট পরে আপনারা বের করে নিতে পারেন। তো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি আর বের করে নিয়েছি। আর দেখুন এখন কত সুন্দর কালার এসে গেছে, সব দিকটা খুব সুন্দর কালার এসে গেছে। এরকমই কিন্তু কালার এসে যাবে। কেকটা অপূর্ব দেখতে হয়েছে, খুবই সুন্দর দেখতে হয়েছে। এক কাপ আটা দিয়ে যে এত সুন্দর কেক হতে পারে আপনারা ভাবতেই পারবেন না। দেখুন সাইড দিয়ে একটু একটু করে এইভাবে ছাড়িয়ে নেব।
একটা ছুরি দিয়ে সাইডটা একটু আলগা করে নিতে হবে, যাতে করে কেকটা ডিমোল্ড করার সময় ভেঙে না যায়। এইভাবে একটু আলগা করে করে নিলে হবে। কেকটা এতটা হালকা লাগছে, এতটা সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা, খুব সুন্দর কেকটা রেডি হয়েছে। ডিমোল্ড করার পরে দেখে আপনারাও বিশ্বাস করতে পারবেন না এক কাপ আটা দিয়ে এতটা সুন্দর একটা কেক তৈরি হতে পারে। শুধু সুন্দর নয় বন্ধুরা, খুবই টেস্টি হয় এই কেকটা। আপনারা বাড়িতে কখনো বানিয়ে দেখবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে উল্টো দিকটা, আর সব দিকটাই খুব সুন্দর দেখতে হয়েছে। আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি, দেখুন সব দিকটা কত সুন্দর দেখতে হচ্ছে, একদম কিন্তু সুন্দর কালার এসে গেছে, বাদামি রং হয়ে গেছে। খুবই সহজভাবে এইরকম স্পঞ্জ কেক আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন কতটা নরম, খুবই নরম তুলতুল করছে। এইরকম নরম কেক আপনারা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু বানিয়ে নিতে পারবেন, বড়রাও খেতে পারবেন চায়ের সাথে। চা বসিয়ে দিয়ে আপনারা এই কেক রেডি করে নিতে পারবেন, এতটা সহজ। তো দেখুন বন্ধুরা, এখন আমি কেটে দেখাবো ভিতরটা কতটা সুন্দর হয়েছে। ছুরিটা কতটা স্মুথভাবে আসছে সেটা দেখলেই বুঝতে পারবেন কেকটা ভিতরে কতটা ভালো তৈরি হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে, খুবই সুন্দর হয়েছে, দেখুন জালিদার হয়েছে। সব দিকটা আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। বাচ্চাদের টিফিনের জন্য বাড়িতে বানিয়ে নেবেন। প্রত্যেক দিন টিফিনে এক টুকরো করে দিয়ে দিতে পারবেন। বাইরে রাখলে এই কেকটা কিন্তু 3 দিন 4 দিন থাকবে, নষ্ট হবে না। আর ফ্রিজে রাখলে তো সপ্তাহ ভোর থাকবে, কিচ্ছু হবে না। বন্ধুরা আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।